চা খেতে কারই না ভালো লাগে, তাও যদি হয় আজব চা। আজব চা নাম শোনার পর থেকে আমার অনেক বেশি চা খেতে ইচ্ছা করছিল, তাই আমার প্রিয় মানুষের সাথে চলে গিয়েছিলাম আজব চা খেতে। আজব চা কেমন মজার, সাথে আজব চায়ের লোকেশন কোথায়, এই সব কিছু ডিটেলসে বলবো আজকের ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Mishti daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আমি কয়দিন ধরেই দেখছিলাম যে অনেক মানুষই আজব চা খেতে যাচ্ছে, তো আমারও অনেক ইচ্ছা করছিল যে আমিও আজব চা খাবো, কিন্তু আজব চায়ের লোকেশনটা একটু দূরে থাকায় আমার একা যেতে একদমই ইচ্ছা করছিল না। ভাবছিলাম যে আমার হাজবেন্ড আসবে, তারপর আমার হাজবেন্ডের সাথে করে আমি আজব চা খেতে যাব। তো ফাইনালি আমার হাজবেন্ড বাসায় আসার পর আজকে আমার হাজবেন্ডের সাথে চলে যাচ্ছি আজব চা খেতে। আমরা দুজন বের হয়েছি বিকাল 4:30টার পরে, আর বিকালের এই ওয়েদারে কিন্তু চা খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা যে রোডে চা খেতে যাচ্ছি এই রোডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জন্য আমার হাজবেন্ডকে বললাম যে তুমি এই রোডে দাঁড়াও, আমি কিছু ছবি আর ভিডিও করি। ঠিক তখনই আমার চোখ চলে যায় খেজুরের রসের দিকে। আমি ভাবছি এই পাত্রে মনে হয় রস থাকবে, কিন্তু অতি উৎসাহ নিয়ে আমি যখন পাত্রের মধ্যে উঁকি দিই তখন দেখি কিছু পোকা আমার দিকে তাকিয়ে হাসছে। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। আর আপনারা যদি এই রোডটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আপনি আজকে কোন জেলা থেকে আর কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটা বলতে একদমই ভুলবেন না। তো আমরা লেবুতলা বর্ডার রোড ধরে সোজা চলে আসলাম আজব চায়ের এখানে। আমি তো এই প্রথম আজব চাটা খাবো, তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আজব চাটা খেতে কেমন হবে। আর আপনি যদি আজব চাটা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে আজব চাটা কেমন লাগছে। এখানে আসার পরে আমি দুইটা আজব চা অর্ডার করে দিলাম, সাথে দুইটা পোড়া রুটি অর্ডার করে দিলাম। তারপর আমি এখন ভাইয়ার কাছে জিজ্ঞেস করছিলাম, ভাই আপনি চায়ের নাম আজব চা কেন দিছেন? তো তারপর ভাইয়া বলছে এই জায়গাটা জিরো পয়েন্ট, মানে বর্ডারের কাছাকাছি এই জায়গাটা অনেক আজব আজব একটা জায়গা, এজন্য চায়ের নাম দিছে আজব চা। আর এখন ভাইয়ার কথা শুনে আমারও মনে হচ্ছে যে ভাইয়া অনেক সুন্দর একটা নাম রাখছে, মানে আজব জায়গা আজব চা, বিষয়টা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এখন আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে রাস্তার ওই সাইডে রয়েছে ইন্ডিয়ার বর্ডার, আর একটু পরে হচ্ছে সন্ধ্যা নেমে যাবে, তারপর লাইটগুলো জ্বালা হবে, তখন নাকি দেখতে অনেক বেশি সুন্দর লাগে জায়গাটা। আবার এর মাঝে আমার কিছু ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হয়ে গেল। ভাইয়াটা বলছিল যে আপু আমি আপনার ভিডিও রেগুলার দেখি। এই কথা শোনার পর সত্যি বলতে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল যে আমার মতন ছোট্ট ব্লগারের ভিডিও অনেকেই দেখে। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে ইনশাল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের দুই কাপ চা, দুইটা পোড়া রুটি চলে আসলো। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়াদের ডেকোরেশন মনে হয় সুন্দর না, বাট বিষয়টা এমন না, যে সাইডে ডেকোরেশন করা ছিল।
ওই সাইডে অনেক বেশি লোক থাকার কারণে আমরা ওই সাইডে বসিনি, এক সাইডে বসছিলাম। ফাইনালি আমি কিন্তু আজব চাটা খেলাম। আমার কাছে তো আজব চাটা অনেক বেশি ভালো লাগছে, সাথে যে পোড়া রুটিটা ছিল ওইটাও মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো আপনারা যারা অনেক দূর থেকে আজব চা বা পোড়া রুটি খেতে আসতে চাচ্ছেন, তো আমি বলবো যে অবশ্যই আপনারা আসতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য আমি লোকেশনটি সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করছি। লোকেশনটি হচ্ছে আমাদের ঝিনাইদহ মহেশপুর লেবুতলা বর্ডার রোড। তো এখন আমাদের চা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা আজব চায়ের এখান থেকে টাটা বাই বাই করলাম। আরেকটা কথা বলি, আপনাদের জন্য কিন্তু আমি এই কয়দিন অনেক লং ব্লগ ভিডিও দিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আমার লং ব্লগ ভিডিওতে ভালো একটা ভিউ হয় না। এখন থেকে ভাবছি যে আর লং ব্লগ ভিডিও দিব না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।